2 বছর আগে কলেজ কমপ্লিট হয়ে গেছে, certificate এখনও নিইনি, আর এখন যাচ্ছি certificate নিতে। আদৌ কি আমাদের certificate দেবে নাকি কলেজ থেকে তাড়া করবে, একটু পরেই জানতে পারবে। আর তাছাড়া রয়েছে আমাদের ভালোবাসার শহর Diamond Harbour এক্সপ্লোর। পুরো ভিডিও দেখলে অবশ্যই মজা পাবে, এই গ্যারান্টি আমার। তো গাইস চলো শুরু করা যাক।
এখন যাচ্ছি মুড়িগাছির সেই ভাইরাল রাস্তা হয়ে আমরা Diamond Harbour এর উদ্দেশ্যে। কদিন আগে এই রাস্তায় প্রচুর ভিড় হতো। আমাদের বাড়ির কাছেই রাস্তা, কিন্তু কোনোদিন এসে দেখিনি কি হচ্ছে না হচ্ছে। আর কত দূর দূর থেকে সব লোক আসতো, সেই ভাইরাল রাস্তা।
দুটো ছেলে এখন মাঠে বসে প্রেম করছে।
হ্যাঁ,
দুটো ছেলে প্রেম করছে এখন।
দুটো ছেলে প্রেম করছে। রাস্তাটা হয়ে গিয়ে আমাদের অনেক সুবিধা হয়েছে। আগে কত ঘুরে ঘুরে ডায়মন্ড যেতে হতো, এখন একদম ইজি।
তো ভিতরের রাস্তা দিয়ে পুরো কলেজ রোডের সামনেই চলে এসেছি, পুরো একদম সামনেই কলেজ রোড সোজা। আর ডান দিকে কলকাতা, বাম দিকে Diamond Harbour. এই শিবালয় মাঠে ক্রিকেট টুর্নামেন্ট দিয়েছে, এখনও শুরু হয়নি, তো আসার সময় সময় হলে একটু দেখবো নিশ্চয়ই।
তো গাইস certificate তো নিতে গিয়েছিলাম, বাট বললো 2:30টার আগে দেওয়া যাবে না। তো কি আর করা যাবে, এখন 2টো বাজে, সেই জন্য এই বসে এখানে সব প্রেম টেম করছে চারিদিকে, আমরা এই বসে বসে দেখছি আর কি করবো।
প্রেম করছে ছেলেরা। আমাদের গার্লফ্রেন্ড নেই বলে চুপচাপ আছি আমরা।
আমাদের তো আর গার্লফ্রেন্ড, বসে বসে টাইম কাটাতে হবে, এখনো আধ ঘন্টা বাকি। আবার এখান থেকে যাবো এক জায়গায়, যাবি তো? এখান থেকে যাবো একটা কলেজে, সেখানে একটু সোশ্যাল হচ্ছে, সেখানে যাবো।
ও বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম দুজনে, সেই জন্য ভাবলাম একটু কলেজ পাড় থেকে ঘুরে আসি। যখন কলেজে পড়তাম তখন বেশিরভাগ টাইম এখানেই আড্ডা মারতাম। ভিউটা দারুণ, আর চারিদিকে যেদিকেই দেখবে সেদিকেই কাপেলদের দেখতে পাবে। এখন চলে এসেছি কলেজ পাড়ের সব থেকে সুন্দর স্পটে। আর এত দূর ভিডিও দেখছো মানে বাবার জন্য একটা কমেন্ট অবশ্যই করে যাও।
2:30 বাজে তার প্রমাণ।
certificate পেয়ে গেছি গাইস। আর এই আসার সময় দেখি টুর্নামেন্ট স্টার্ট হয়ে গেছে, এটা প্রথম সেকেন্ড ম্যাচ চলছে। ভাবলাম একটু দেখেই যাওয়া যাক। অ্যাকচুয়ালি টেনিস বল ক্রিকেটের আমি অত বড় ফ্যান না, আর খুব একটা দেখি না। তবে শুনলাম ফিল্ডিং টিমে নাকি খুব নামি দামি প্লেয়াররা রয়েছে, তো দেখাই যাক তারা কি করে। ফার্স্ট বল আর আউট। তো গাইজ এখন চলে এসেছি I love diamond হারবারের সামনে। আর ওই ম্যাচটা ইজিলি জিতে গেছিলো ওই ফিল্ডিং টিমটা।
এই নদী বিপজ্জনক, নদীতে নামিবেন না গাইজ। এই নদীতে তি মাছ, তারপর কুমির সব আছে, কেউ নামিবেন না। এই দেখো সব কি করছে।
বাহ বাহ, ক্যা সিন है।
পিঠ চুলকে দিচ্ছে ছেলেটা, মেয়েটা।
বাহ।
বাহ क्या সিন হ্যাঁ।
গাইস এখন যাচ্ছি Diamond Harbour ফেমাস চিকেন রোল খেতে, রক অ্যান্ড রোল থেকে। হঠাৎ করে ইচ্ছা জাগলো কি খাবো কি খাবো ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম চিকেন রোলই খাওয়া যাক। আবার আসবো এখানে চিকেন রোলটা নিয়ে এক খেতে যেতে হবে। একবার চলে এলাম, যখন এলাম তখন একবারে নিয়ে আসলে হয়েই যেত, তা তখন ইচ্ছা জাগেনি, এখন ইচ্ছা জাগলো। তো গাইস ডায়মন্ডে এখন মিলন মেলা চলছে,
মোটামুটি ভালোই মেলা হয় গাইস, আসতে পারো ডায়মন্ডে।
চলে এসেছি রক অ্যান্ড রোল। গাইস পেয়ে গেছে এই রোল, এবার আবার যাবো সেই নদীর পাড়ে। নদীর পাড়ে একটা খাওয়ার মজা আছে।
গাইজ এই জিনিসটা সবার জন্যই রেকমেন্ডেড, একবার হলেও অবশ্যই করে রক অ্যান্ড রোলের চিকেন রোল ট্রাই করো। এবার এই বাড়ির দিকেই যাচ্ছি, আর ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি না, হটুগঞ্জ হয়েই বাড়ি যাব।
না।
এই যে এত ঠান্ডায় আমাদের চায়ের আড্ডায় একটু না দাঁড়ালে কি হয়। এই জায়গাটা একটা ব্লগও বানিয়েছিলাম, যারা দেখোনি অবশ্যই করে গিয়ে দেখে নেবে। আর এই ভিডিওটা গাইজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন আরও সুন্দর সুন্দর ব্লগ পেতে। টাটা।